স্যার, আজকে বিষয় কি?
আমি একটা নতুন প্রোডাক্ট বাইর করেছি তো, এটার জন্য তোমাকে আজকে বিজ্ঞাপন করতে হবে। এই টুথপেস্টের নাম হলো কি জানো? চিঙ্কু মিঙ্কু ছাবড়িয়া। আমি এই প্রোডাক্টটি নতুন বাইর করেছি, তোমাদেরকে কিন্তু ভালোভাবে প্রোডাক্টটার বিজ্ঞাপন করতে হবে।
Okay sir.
কাছে এসো, কাছে এসো, হ্যাঁ।
ও, কি বিশ্রী গন্ধ। Cameraman, cameraman.
ভাই, আপনি আমাকে মারলেন কেন?
যান, এটা দিয়ে ব্রাশ করে আসুন।
তারপরে আর কি, মিডিয়ার সব লোক চলে গেল, আমার পেশের ভিডিও কেউ করে দিল না। তারপরে বাধ্য হয়ে নিজের পেস্ট দিয়ে নিজেই ব্রাশ করলাম। ধন্যবাদ সবাইকে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।